তারা করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে দেখে যান এই জনপদে বরিশালের সদরে শত শত সাংবাদিক সমবেত হয়েছে। আমি বলতে চাই, অতি অবিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহার করেন, অন্যথায় বরিশাল জেলা তথা সাংবাদিকের পক্ষ থেকে যেই কর্মসূচি দেওয়া হবে বরিশালের প্রত্যেকটি অঞ্চল থেকে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবে এবং সেই কর্মসূচি বাস্তবায়ন জন্য কার্যক্রম পরিচালনা করবে। পরিশেষে বলতে চাই, সাংবাদিকদের বিরুদ্ধে এই মামলা দিয়ে কলম বন্ধ করা যাবে না, কলম কলম উঠে উঠবে আগামী দিনে।
যে কোনো প্রয়োজনে আমরা সাংবাদিকরা যারা আছি, আমাদের মাঠে ঘাটে সব জায়গায় ঐক্যবদ্ধ হয়ে সৃষ্টি করতে আমরা ঐক্য থাকতে পারি। আমাদের ঐক্য সঠিক থাকে তাহলে আমার মনে হয় আমাদের কেউ কিছু করতে পারবেন ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ।
এবারে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি একেবারে সংক্ষিপ্তভাবে বরিশালের বিশিষ্ট নাট্য সাংস্কৃতিক ব্যক্তিত্ব, বিশিষ্ট সাংবাদিক সুশান্ত ঘোষ।
N T V staff reporter Akhtar Faruk শাহিনের উপর যে মামলাটি হয়েছে, এই মামলার তীব্র নিন্দা জানাই, মামলা প্রত্যাহারের আবেদন জানাই। আমরা দেখেছি যে সব সরকারের আমলেই সাংবাদিকদের উপরে মামলা হয়, এই বিষয়ে কিন্তু সব সরকার এক, সবাই কিন্তু এই মামলা দেওয়ার ব্যাপারে সিদ্ধহস্ত সরকারের এই সাংবাদিকদের। এবং আমরা মনে করি যে এটা গণমাধ্যমের কণ্ঠ রুদ্ধ করার একটা চেষ্টা, একটা অপচেষ্টা। এটি বরিশাল সহ সারা বাংলাদেশের সাংবাদিকরা এই বিষয়ে কিন্তু সোচ্চার। আমরা মনে করি অতি দ্রুত অবিলম্বে এই মামলা প্রত্যাহার করা দরকার, প্রত্যাহার করা উচিত, নতুবা বরিশালের যে সাংবাদিক সমাজ আছে তারা আরো কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবে। সকলকে ধন্যবাদ।
খুব ভালো আছি। বাংলার জালে জর্জরিত কথা ছিল পাঁচ আগস্টের পরে একটা পরিবর্তন ঘটবে। আমরা দেখলাম এই পনেরো বছরের যে সাংবাদিকদের বিরুদ্ধে যে মামলা তা অব্যাহত আছে। আক্তার ফারুকের বিরুদ্ধে যে মামলা, এর আগেও মামলা হয়েছে, আবার মামলা হয়েছে। শুধুমাত্র আক্তার ফারুক শাহিন নয়, সারা দেশেই আমরা লক্ষ্য করছি যে সাংবাদিকদের উপরে যে মামলা হচ্ছে, হামলা হচ্ছে, নির্যাতন হচ্ছে, তার ব্যাপারে এই ইন্টারিম সরকারও কিন্তু কোনো উদ্যোগ দিচ্ছে না। সুতরাং আমরা দেখছি সব আমলেই সাংবাদিকদের উপরে খড়গ নেমে আসে। সুতরাং এর প্রতিবাদ জানাই এবং একই সঙ্গে প্রতিকারেও সাংবাদিক সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আশা ছেড়ে দিয়েছি, যতবার বিচার চেয়েছি একবারও বিচার পাইনি।
আক্তার ফারুক শাহিন, বিষয়টা হলো যা বলার বলে দেবে, সত্য মিথ্যা যাচাই করে বলবে। আপনার খারাপ লাগবে, আপনারও পথ আছে। আপনি মামলা নেবেন আরো ভালো, সাথে সাথে দিলেন না, এগারো মাস অপেক্ষা করলেন। একটা কথা কি, রাজনীতিবিদদের কাছে সাংবাদিকতা হচ্ছে অর্থকারী ফসল। ডাইনেও মামলা, বামে হামলা। আক্তার ফারুক শাহিন সহ আমরা যারা সাংবাদিক রয়েছি, একটা কথা এখন বিশ্বাস করতে হবে, বিনা কারণেও হেলমেট পরে রাস্তায় হাঁটতে হবে, কারণ এখন পাথর দিয়ে মাথায় মারা শুরু হয়েছে, হামলা দিয়ে তো মারা শুরু হয়েছে, পাথর মারা শুরু হয়েছে, অবস্থা ভালো না। তবে একটা কথা সাবধান করে বলে দিতে চাই, যে বিষয়টি নিষ্পত্তিযোগ্য ছিল সেটাকে যখন ইস্যুযোগ্য করেছে, আজ থেকে প্রতিবাদ শুরু। আমি সবাইকে অনুরোধ করব, প্রতিবাদ আজ থেকে শুরু। এই প্রতিবাদ কোন পর্যন্ত যাবে আমরা নিজেরাও জানি না। এর আগে আপনাদের শুভবুদ্ধির উদয় হবে এবং বিষয়টি নিষ্পত্তি করবেন, এই আশা রেখে আমার বক্তব্য আমি শেষ করছি।
আমাদের
তবে যেখানে যাবে কেউ ঠেকাতে পারবে না, এই নিশ্চয়।
বরিশালের সকল পর্যায়ের সাংবাদিকবৃন্দ সন্ত্রাস, নৈরাজ্য, দখলবাজি এবং চাঁদার পর্যায়ে আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি। যিনি এই জমিগুলো দখল করেছে, এটা নূতন কোনো ঘটনা নয়, তারা বারবার এই ঘটনাগুলো ঘটিয়ে পত্রিকার হেডে চলে আসছে। আমি আশা করব ফকির জাহান শাহীনকে, আপনি রাজনীতি করেন, সমাজনীতি করেন, আপনি ছাত্র জীবন থেকে রাজনীতি করে আসছেন, আপনার একটি ভাবমূর্তি আছে, সেই ভাবমূর্তি আপনি কেন ম্লান করে দিচ্ছেন সেটা আমাদের বোধগম্য নয়। আমি আশা করব এখনো সময় আছে, জনাব আক্তার ফারুক শাহিনের সাথে আপনি কথা বলুন, সাংবাদিকদের সাথে কথা বলুন এবং আপনি এই মামলাকে প্রত্যাহার করে নেন। যদি না নেন তাহলে সাংবাদিকবৃন্দ বৃহত্তর বৃহত্তর কর্মসূচি দিয়ে এটা প্রতিবাদ করবে। এটা রেজাল্ট আপনার জন্য ভালো হয়ে কিন্তু আসবে বলে আমি মনে করি।
আমি আপনার একজন অভিভাবক হিসাবে এইভাবে কথাটি বলতে চাই যে ভবিষ্যতে যেন আপনি কোনো পত্রিকার হেডে এই দখলবাজ এবং সন্ত্রাস এবং চাঁদাবাজির কোনো ঘটনার সাথে আপনি নিজে জড়িত না হন এবং এই কাজে আপনারা জড়িত থাকবেন না, এটা আমরা প্রত্যাশা করছি। আজকে যারা এখানে উপস্থিত রয়েছে, আমরা আহ্বান করছি, কিন্তু আপনারা বিজ্ঞ সাংবাদিক কিন্তু এখানে যদি এইভাবে স্বতঃস্ফূর্ত সাড়া না দিতেন, তাহলে এটা আমাদের পক্ষে এটা বাস্তবায়ন করা সম্ভব হতো না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমরা এখন আমার সিনিয়র সাংবাদিকদেরকে নিয়ে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জেলা প্রশাসক বরিশালের মাধ্যমে আমরা তার কাছে একটি স্মারক দেব এবং সেই স্মারকের পরে আমাদের কর্মসূচি শেষ হয়ে যাবে। আমরা এই প্রোগ্রামের পরে সকলে মিলে এখান থেকে হেঁটে আমরা জেলা প্রশাসকের দপ্তরে আমরা চলে যাব। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই এবং সাংবাদিকদের বিরুদ্ধে ভবিষ্যতে যদি কোনো মামলা মোকদ্দমা এইভাবে হয়, তাহলে আরো আরো তীব্র থেকে তীব্রতর করে আমরা এগিয়ে যাব।
দাঁড়ান এক মিনিট, হ্যাঁ ছবি নেব।
সবাইকে ধন্যবাদ।